সে যদি এতই নির্দোষ হতো তাহলে আপনারা যে এতগুলো আমার কাছে যে ছবিগুলো পাঠানো হয়েছে, ওর কিছু ছবি পাঠানো হয়েছে, সে যদি এতই ভালো মানুষ হতো, এতগুলো এই এতগুলো মানুষের সাথে ও কি করছে, এইসব নোংরামি করছে, তারপরেও কি দোষটা আমার? লাইভের আগেও মামুনের এই ছবি আমি পনেরো দিন আগে পেয়েছি তার একজন ভিকটিমের কাছ থেকে। গ্যাং রেপের মতো একটা অ্যাক্টিভিটিস করেছে নরসিংদীতে। তাহলে কালকে গতকালকে এমন কি হলো যে গতকালকে আমার তার ডাটা ট্রান্সফার করতে হবে? ও ও আমার কাছে কি মুক্তি চাচ্ছে, আমি ওর কাছে মুক্তি চাচ্ছি, কারণ আমি ওর কাছে চার বছর থেকে জিম্মি ছিলাম, আমি ওকে আটকে রাখিনি, ও আমাকে চারটা বছর জিম্মি করে রেখেছে। চারটা বছর আমি তার হাতের পুতুল হয়েছিলাম। সবার কাছে বলতে চাই, আমার মামলা করা হয়েছে আমি ওর কাছে মুক্তি পাওয়ার জন্য, আমার মামলা করা হয়েছে ওকে আটকানোর জন্য। সে যদি এতই নির্দোষ হতো তাহলে আপনারা যে এতগুলো আমার কাছে যে ছবিগুলো পাঠানো হয়েছে, ওর কিছু ছবি পাঠানো হয়েছে, সে যদি এতই ভালো মানুষ হতো, এতগুলো এই এতগুলো মানুষের সাথে ও কি করছে, এইসব নোংরামি করছে, তারপরেও কি দোষটা আমার? মামুন লাইফটা করেছে আসলে দিনের বেলা, সন্ধ্যার সময় না। মামুন মামুনের এই লাইভের আগেও মামুনের এই ছবি আমি পনেরো দিন আগে পেয়েছি তার একজন ভিকটিমের কাছ থেকে। একজন এই এই সে গ্যাং রেপের মতো একটা অ্যাক্টিভিটিস করেছে নরসিংদীতে। এই ধরনের ছবি আমার কাছে এসেছে পনেরো দিন আগে, এবং এটা নিয়ে আমি অলরেডি কিন্তু সবার সাথে হয়তো কথা বলতে পারিনি, বাট যাদের সাথে আমার রেগুলার কথা হয়, ডিজিটাল খবর, পারফেক্ট নিউজ, এরকম কিছু আছেন ভাইয়ারা যারা আছেন, তাদের সাথে আমি পনেরো দিন আগেই বলি এটা নিয়ে আসলে গতকালকে কিছুই হয়নি, গতকালকে আসলে কিছুই হয়নি। যদি সেটা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে থাকে সেটা সম্ভবত সে নিজেই করেছে, কারণ হচ্ছে যে এই ধরনের ছবি তার মোবাইলে নাই, কারণ এরকম অ্যাক্টিভিটিস করে কেউ ছবিগুলো নিজের মোবাইলে রাখবে না। আপনারা যে ধরনের ছবি বা ভিডিও দেখেছেন এগুলো রাখবে না। আর সে বলেছে আমি তার ফোন থেকে ডাটা কালকে নিয়েছি, ওর সাথে আমার এক তারিখ মার্চ থেকে যোগাযোগ এবং ওর ফোনে পাসওয়ার্ড আমি জানি। তাহলে কালকে গতকালকে এমন কি হলো যে গতকালকে আমার তার ডাটা ট্রান্সফার করতে হবে? এমন কিছু হয়নি। গতকালকে সে এসেছিল দুটা পারপাসে, এক হচ্ছে তাকে আজকের মধ্যে জমি কিনে দিতে হবে এবং আজকের মধ্যে সমস্ত মামলা তাকে তুলে দিতে হবে। এই এটার জের ধরেই সে লাইভ গুলো করেছে এবং এটার জের ধরেই সে আমার সাথে এরকম এরকম। আমি আপনাদেরকে আজকে জাস্ট বলতে চাই যে আমি এই কোনো কিছুতে আর নাই, এই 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 ধরনের মানুষের সাথে, মানুষরূপী জানোয়ারের সাথে আমি আর নাই এবং আমি সোশ্যাল মিডিয়াতে নাই। আপনাদেরকে আমি লাস্ট টাইম, যেহেতু আপনারা বারবার বলছেন যে আপু কিছু বলেন, আপু কিছু বলেন, আমি এতটুকুই বলবো যে আমি ও ও আমার কাছে কি মুক্তি চাচ্ছে, আমি ওর কাছে মুক্তি চাচ্ছি, কারণ আমি ওর কাছে চার বছর থেকে জিম্মি ছিলাম, নানা রকম ব্ল্যাকমেইল, নানা রকম ইমোশনাল ব্ল্যাকমেইল, নানা রকম। আমার, আমি কিন্তু একটা মেয়ে, আমার কিন্তু, আমি কিন্তু একটা এতিম মেয়ে, আমার কিন্তু বাবা নাই, আমার কিন্তু ভাই নাই। ও যে বলে না ওর বাবা এটা, ওর বা, আমার বাবা বেঁচে নাই, আমার বাবা মারা গেছেন অনেক আগে, আমার কোনো ভাই নাই। আমার একজন অনেক বৃদ্ধ মা আছেন, অসুস্থ মা আছেন, আমার দুটো ছোট ছোট বাচ্চা আছে, তার মধ্যে একটা বাচ্চা অনেক অসুস্থ। আমি ওকে আটকে রাখিনি, ও আমাকে চারটা বছর জিম্মি করে রেখেছে। চারটা বছর আমি তার হাতের পুতুল হয়েছিলাম। আমি আর আর আমি ও আমাকে মুক্তি দিবে কি? আমি মামলা করেছি আমি মুক্তি পাওয়ার জন্য, আমি মামলা করেছি ওকে আটকানোর জন্য না। আমি মামলা করেছি আমাকে এই ধরনের ফিজিক্যাল অ্যাসল্ট থেকে যেন মুক্তি দেওয়া হয়, আমার আমার উপরে এই ধরনের অত্যাচার করা হচ্ছে এগুলো থেকে যেন মুক্তি দেওয়া হয়, আমার সাথে এই ধরনের প্রতারণা করা হচ্ছে এগুলো থেকে যেন মুক্তি দেওয়া হয়। মামলা করেছি ওকে আটকানোর জন্য না। ও মানুষ না, ও মানুষ হলে এগুলো করতে পারতো না। আমি আর ওর লাইফে নাই, আমি আমার কোনো সোশ্যাল মিডিয়াতে থাকারও দরকার নাই, আমার ব্যক্তিগত লাইফ আছে, আমার সন্তানরা আছে, আমি তাদেরকে নিয়ে আমি বাঁচতে চাই, আমি ভালো থাকতে চাই, আমি একটা সুস্থ লাইফ লিড করতে চাই। আমি এই ধরনের মানসিক টর্চার, শারীরিক টর্চারের মধ্যে আমি আর থাকতে চাই না। আমার অর্থ বলেন বা সঞ্চয় বলেন, সমস্ত কিছু সে নিয়ে গেছে, নানাভাবে নিয়ে গেছে, কখনো জোর করে, কখনো প্রতারণা করে, কখনো গলায় পাড়া দিয়ে। এখন আমি লোনের উপরে আছি, আমি ঋণ শোধ করতে করতে আমার দিন কাটতেছে। আমি হাত জোর করে আমি জাস্ট সবার কাছে বলতে চাই, আমার মামলা করা হয়েছে আমি ওর কাছে মুক্তি পাওয়ার জন্য, আমার মামলা করা হয়েছে ওকে আটকানোর জন্য না। আমি মামলা করেছি এই হ্যারাসমেন্ট, এই ফিজিক্যাল অ্যাসল্ট, এগুলো থেকে আমাকে মুক্তি দেন এবং আমার জীবন থেকে সে যেন চলে যায়। আমি কোনোদিন, আপনারা কোনোদিনও দেখবেন না আমি তার বাসায় যে আমি কিছু করেছি। সে সবসময় আমার সব ভিডিও, সব লাইভ, সবকিছু আমার বাসায় করেছে। তো এখানে কে কাকে আটকে রেখেছে?
আনুমানিক কত টাকা আপনার কাছ থেকে নিয়েছে মামুন?
আমার আমার এখন প্রায় অনেক টাকা লোন হয়ে গেছে, অনেক টাকা লোন হয়ে গেছে। এটা আমি মানে কি বলবো, কত হলো এটা, উনপঞ্চাশ এই ধরনের লোন লোন আমার এখন উনপঞ্চাশ লাখ।
উনপঞ্চাশ বলতে উনপঞ্চাশ লাখ।
হ্যাঁ লোন,
এবং এই টাকাটা সম্পূর্ণ মামুনের পিছনে গেছে।
হ্যাঁ
শুধু কি লোনের টাকায় নাকি লোনের টাকার উপরও গেছে?
লোনের টাকার উপরে তো সঞ্চয় যা ছিল, এখন আমার তো কোনো সঞ্চয়ই নাই, সঞ্চয় চলে যে এখন লোন। এবং তার তার লাস্ট টার্গেট হচ্ছে আমার বাড়ি। আপনাদেরকে তো সব, আপনারা সব সময় দেখছেন, দুই বছর আগ থেকে দেখতেছেন যে সে বাড়ি যাচ্ছে, বাড়ি যাচ্ছে। বাবা এটা তো আমার বাবার, এটা তো বাবার নামে এখনো লেখা, এটা আমাদের নামে এখনো আসেনি যে আমি তাকে দিতে পারবো। এই জন্য দিতে পারিনি দেখেই কিন্তু তার এই অত্যাচার শুরু হয়ে গেছে। নাহলে এই বাড়ির ঘটনার আগে কিন্তু আপনারা কখনো এই ধরনের মারপিট, ক্ল্যাশ বা কোনো কিছু কিন্তু কখনো আপনারা দেখেন নাই।
ভবিষ্যতে কি আর মামুনের সাথে অ্যাড হওয়ার সম্ভাবনা আছে?
আমি আমি তো আপনাদেরকে বললাম যে আমার মামলা করার উদ্দেশ্যই হচ্ছে যে ওর কাছ থেকে আমি যেন মুক্তি পাই, ওর কাছ থেকে যেন আমি ছাড়া পাই। আমি আমি ওর ছায়ার মধ্যে থাকতে চাই না, এবং আমি চাই ওর ওর কাছ ওর কোনো প্রভাব আমার পরিবার বা আমার উপরে যেন আর না আসে। আমার আমার কোনো দরকার নাই সামাজিক যোগাযোগ মাধ্যমে থাকার। আমি আজকে আপনাদের কাছে আমার মনে হয় যে আমি এরপরে আমি আর কারোর সাথে দেখা করতে চাই না। আজকে মনে হয় তৃতীয় দিন আমি আর দেখা করতে চাইনি আপনাদের সাথে, আর কারোর সাথে আসলে আমার আর দরকার নেই। আমি আমার ব্যক্তিগত লাইফ নিয়ে থাকতে চাই, আমি আমার সন্তানদেরকে নিয়ে থাকতে চাই, আমি আমার পরিবারকে নিয়ে থাকতে চাই। আমার এরকম মানুষ আমার লাইফে আমি চাই।